Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
মনিপাল হসপিটালে এক প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে তাদের অত্যাধুনিক সম্পূর্ণ নিউরো টিমের সূচনা করা হলো। এই উদ্যোগে মস্তিষ্ক, স্নায়ু, মেরুদণ্ড সংক্রান্ত রোগের চিকিৎসা হবে এবং গবেষণা ভিত্তিক ও দ্রুত সেবা নিশ্চিত করা হবে বলে জানালেন বিশিষ্ট ডাক্তারবাবুরা। Neurologist, neurosurgeon, neuro interventionist, neuro radiologist এবং নিউরো পুনর্বাসন বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত এই সমষ্টিগত দলটি প্রাপ্তবয়স্ক, শিশু থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন মানসম্মত চিকিৎসা ও নিশ্চিত করবে। দ্রুত চিকিৎসা, উন্নত প্রযুক্তি ও সার্বিক সুস্থতার দিকে গুরুত্ব দিয়ে এই প্রকল্পটি গৃহীত করা হয়েছে। ডাক্তার জয়ন্ত রায় পরিচালিত এই নিউরোলজিস্ট ডিপার্টমেন্টের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিরা, যারা দিনের পর দিন এই হসপিটালে নিউরো যে কোনো ধরনের সমস্যার সমাধান করার জন্য উপস্থিত থাকবেন। ডাক্তার অম্লান দত্ত, ডাক্তার নিখিল প্রসূন সিং, ডাক্তার দীপ্তেন্দ্র কুমার প্রধান, ডাক্তার রাজেন কুমার, ডাক্তার বিশ্বজিৎ পাল, ডাক্তার নির্মাল্য রায়, ডাক্তার অনন্যা সেনগুপ্ত, ডাক্তার অভিক মুখার্জি, ডাক্তার শুভদীপ ব্যানার্জি এবং সম্পূর্ণা চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ডাক্তার ইন্দ্রনীল ঘোষ, ডাক্তার স্বগতা চক্রবর্তী, ডাক্তার সৌমেন মেউর, এছাড়াও আরও বিশিষ্ট ডাক্তারবাবুরা। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে MANIPAL HOSPITAL আশানিকেতন নামক একটি অটিজম সংক্রান্ত শিশুদের নিয়েও কাজ করা একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যৌথভাবে কাজ শুরু করেছে। এই উদ্যোগের অংশ হিসেবে সেখানে থাকা শিশুদের জন্য বিনামূল্যে নিউরো কনসালটেন্স দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই নিউরো প্রোগ্রামের অন্যতম মূল স্তম্ভ হল অ্যাকিউট স্ট্রোক ম্যানেজমেন্ট প্রোগ্রাম এবং আন্তর্জাতিক স্ট্রোক কোড মেনে পরিচালিত হয়। এতে রোগীর অবস্থা দ্রুত নির্ণয়, অবিলম্বে নিউরোইনজেশন এবং থ্রম্বোলাইসিস ও ক্লট অপারেশনের মতো অত্যন্ত জরুরি চিকিৎসা গোল্ডেন আওয়ারের মধ্যে সম্পন্ন করা হবে। নিউরো ট্রমা ম্যানেজমেন্টের সার্ভিস সরবরাহের ক্ষেত্রে সড়ক দুর্ঘটনা, পতন ও তীব্র চোটে আক্রান্ত রোগীদের জরুরি সেবা ও বিশেষ প্রশিক্ষিত ট্রমা টিম উন্নতভাবে অস্ত্রোপচারের মাধ্যমে যে কোনো মানুষকে সুস্থ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। অনুষ্ঠানের শেষে বিশিষ্ট ডাক্তারবাবুরা আমাদের জানালেন তাদের এই উদ্যোগের কথা।
এই অ্যাটাকটা আসার আগে কি করে বুঝবে মানুষ?
স্ট্রোকের ব্যাপারে বলি।
স্ট্রোক।
স্ট্রোকের ব্যাপারে একটা খুব 6 অক্ষরের একটা শব্দ আছে, এইটা সবাই যদি মাথার মধ্যে আমরা গেঁথে নিই তাহলে এইটুকুই আমাদের কোনো একটা লোকের জীবন বাঁচিয়ে দিতে পারে। কথাটা হচ্ছে be fast, BEFAST, be fast. যদি বি মানে হচ্ছে ব্যালেন্স, ই মানে হচ্ছে I, F মানে হচ্ছে ফেস, এ মানে হচ্ছে আর্ম, এস মানে হচ্ছে স্পিচ, আর টি মানে হচ্ছে টাইম। তার মানে এই যে balance, eye, speech, face, time যেগুলো বললাম, কারো যদি ব্যালেন্সের প্রবলেম হয়, চোখে দেখতে অসুবিধা হয় বা চোখ একদিকে বেঁকে যায়, মুখ একদিকে বেঁকে যায়, কথা জড়িয়ে যায়, হাত তুললে একটা হাত পড়ে যাচ্ছে বা কমজোরি হয়ে যাচ্ছে, এবং এগুলো প্রত্যেকটা স্ট্রোকের সিমটম হতে পারে। এবং এটা যদি খুব হঠাৎ করে ডেভেলপ করে, স্ট্রোক কথাটার মানেই হচ্ছে দে স্ট্রাইক লাইক লাইটনিং।
মানে এই প্রচণ্ড গরমেও তো হঠাৎ হঠাৎ করে মানুষ স্ট্রোকে পড়ে যাচ্ছে, সেটা থেকে বাঁচার উপায় কি?
হ্যাঁ, বাঁচার উপায় হচ্ছে না, এবার আপনি স্ট্রোকের সঙ্গে আবার হিট স্ট্রোক গুলিয়ে ফেলবেন না, দুটো সম্পূর্ণ আলাদা।
ওকে, দে ডিফারেন্ট।
আপনি যদি স্ট্রোকের কথা বলেন, হ্যাঁ, গরমেতে যে বেশি স্ট্রোক হবে বা ঠান্ডায় কম স্ট্রোক হবে তা নয়, রাদার দেখা যায় শীতকালে একটু স্ট্রোকের ইনসিডেন্স বেশি। বাঁচার উপায় হচ্ছে যে প্রথম কথা, আপনি স্ট্রোক হয়ে গেলে তখন তো আপনাকে হাসপাতালে যেতে হবে, যেটা আমি এতক্ষণ বললাম যে স্ট্রোক রেডি হাসপাতালে গিয়ে আপনার স্ট্রোকের সঙ্গে সঙ্গে চিকিৎসা করতে হবে। প্রতি সেকেন্ডে একটা স্ট্রোক হলে প্রতি সেকেন্ডে 32,000 ব্রেন সেল নষ্ট হয়ে যায়। তার মানে আমরা যদি 1 মিনিট দেরি করি, প্রায় 20 লক্ষ ব্রেন সেল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং দেখা গেছে যে আমরা যদি একটা বড় স্ট্রোকে প্রপার ট্রিটমেন্ট না করি, তাহলে 3 ঘন্টার মধ্যে যতটা ব্রেন সেল নষ্ট হয় সেটা একটা মানুষের বয়সটাকে 3.5 বছর বাড়িয়ে দেয়। মানে এতটাই পরিমাণ ব্রেন সেল নষ্ট হয়ে যেতে পারে।
আজকের দিনে যেটা লঞ্চ হলো মনিপাল হসপিটালসে, সেটা কিভাবে আপনারা মনে করছেন যে এটা মানুষকে হেল্প করবে বা সোসাইটিকে আলাদা মাত্রা দেওয়া দেবে?
প্রথম কথা হচ্ছে যে এখানে স্ট্রোক পেশেন্টদের জন্য বিশেষত বা নিউরো এমার্জেন্সির জন্যে একটা নেটওয়ার্কের মাধ্যমে অনেকগুলো হসপিটালের থ্রু দিয়ে অনেকটা জায়গা জুড়ে মানুষকে সার্ভ করার একটা প্রচেষ্টা হয়েছে। এবং একটা যেখানে আপনাদের ওই হেল্পলাইনটা দেখালাম 22221111, এই হেল্পলাইনে তারা ফোন করলে স্ট্রোক বা নিউরোলজিক্যাল এমার্জেন্সির জন্যে সঙ্গে সঙ্গে তাদের গাইড করা হবে যে কোথায় আসতে হবে, অ্যাম্বুলেন্সের জন্য তাদেরকে সহায়তা করা হবে। এবং তারা যদি সময় নষ্ট না করে হাসপাতালে পৌঁছে যান, তাহলে হাসপাতালে যে এমার্জেন্সি টিম তারা তৎপর হয়ে তাদের ট্রিটমেন্ট করবেন। এবং এই যে তৎপরতাটা এমার্জেন্সি লেভেলে, সেটা একটা স্ট্যান্ডার্ড প্রোটোকলের মাধ্যমে যাতে স্টেপ বাই স্টেপ করা হয়।
এই টোটাল যে চিকিৎসাটা, এটা কি স্বাস্থ্যসাথী বা আদার্স যে গভর্নমেন্ট স্কিম বা আদার্স ইন্স্যুরেন্স স্কিম আছে তার আন্ডারে আনা গেছে নাকি না এখন আনানোর প্রচেষ্টা আছে?
না, এরকম করে আলাদা আলাদা স্কিমে আমি আপনাকে যা সাইন্টিফিক কন্টেন্টটা বললাম স্কিমের জন্য।
এটা দেখুন, আমরা যেটা প্রথম যে টার্গেট বা স্ট্রোক রেডি হসপিটালের কথা বললাম, স্ট্রোক ভীষণ কমন ডিজিজ এবং এই ডিজিজের পিক আপ যদি আমরা সিমটম স্টেজে দেখি, এক্ষুনি আমরা বলছিলাম একটা অ্যাক্রোনিম আছে বা যেটাকে আমরা বলি B fast, BEFAST।
এই সিমটমসগুলোর মধ্যে বি মানে ব্যালেন্সিং প্রবলেম যদি কারোর হঠাৎ করে হয়, কেউ যদি চোখে হঠাৎ দেখতে পাচ্ছে না বা একদিকে দেখতে পাচ্ছে না বা চোখে ঝাপসা দেখছে, চোখে দুটো দুটো দেখছে, সেটাকে বলে eye symptoms in stroke. Third symptom যেটা first, F for facial weakness, মানে মুখে দিকে একটা দিকে বেঁকে গেল বা কথা জড়িয়ে গেল, কথার পরিবর্তন হয়ে গেল, কথা বুঝতে পারছে না, ট্রাভেল স্পিচ, এগুলো সবই অ্যাকুট স্ট্রোকের লক্ষণ। এবং এই যে অ্যাওয়ারনেস, এটা সর্বজনের মধ্যে গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, সব জায়গায় পৌঁছে দেওয়া উচিত। Stroke is a treatable disease, কারণ স্ট্রোকের যে সিমটমস আমরা যদি তাড়াতাড়ি ধরে নিতে পারি, বেসিক ট্রিটমেন্ট হচ্ছে যে আমাদের স্ট্রোক রেডি হসপিটালে যখন আসে, the basic first test হচ্ছে একটা সিটি স্ক্যান। সেটা থেকে ডিফাইন হয়ে যায় যে পেশেন্টের স্ট্রোকটা হেমারেজ হয়েছে না ক্লট হয়েছে। আমরা ক্লট যদি হয় সেই পেশেন্টকে আমরা up to the level of corona angio, যেটা সেরিব্রাল অ্যানজিও বলে, সেই অবধি আমরা যেতে পারি এবং ক্যাথ। সুতরাং ফার্স্ট 1 ঘন্টা থেকে 4.5 ঘন্টা অবধি এমন একটা টাইমে যেটাকে উইন্ডো পিরিয়ড বলে, এই পিরিয়ডে যদি হসপিটালে আমাদের স্ট্রোক রেডি হসপিটালে আসতে পারে তাহলে পেশেন্টের বেস্ট ট্রিটমেন্ট পায়। প্রথমে একটা আইভি থ্রম্বোলাইসিস বলা হয়, সেটা করানো হয় একটা ইঞ্জেকশনের মাধ্যমে। সেটা যদি পার্শিয়ালি ফেল্ড হয় তাহলে সরাসরি আমরা ক্যাথল্যাবে নিয়ে গিয়ে তাকে ক্লট বের করার যে ব্যবস্থা সেটাকে বলে মেডিকেল থ্রম্বেক্টমি, সেটা করা। এইগুলো হচ্ছে ফোকাস এরিয়া হচ্ছে যে সাধারণ মানুষ যারা যেন স্ট্রোকটা বোঝে। তারপরের বিষয় যেটা আমরা বলতে চাই যে কমন সিমটম, যেমন হেডেক। কারো যদি হেডেক অনেক দিন ধরে হয় সেটা অত অত সিরিয়াস হেডেক নয়, কিন্তু যার হঠাৎ করে হেডেক হলো, যেটাকে বলে bursting headache, worst headache in life. কারোর হেডেক এরকম হয় যে হেডেক আর সঙ্গে ঘাড়ে ব্যথা এবং অচৈতন্য হয়ে যায়, এরকম হেডেককে বলা হয় সিরিয়াস হেডেক। সঙ্গে সঙ্গে আপনাকে বলবো যে এমার্জেন্সিতে আসতে এবং সাধারণ মানুষ যেন একটা মিনিট টাইম নষ্ট না করে, কারণ এই হেডেকের কারণ যেটা সাবঅ্যারাকনয়েড হেমারেজ, সেটা খুব আর্জেন্টলি আমরা ইনিশিয়েট করি, সিটি স্ক্যান থেকে আমরা বুঝি, তারপরে সিটি অ্যানজিওগ্রাম করে প্রমাণ করা যায়। সুতরাং এটাও একটা অ্যাসপেক্ট অফ হেডেক যেটা কমন মানুষের সবসময় মনে করে যে এটা গ্যাসের জন্য, এটা মাইগ্রেনের জন্য, কিন্তু অনেক সময় খুব সিরিয়াস হেডেক হয় যে হেডেকগুলোতে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে আসা উচিত। যেমন কারোর জ্বর হলো, হেডেক হলো, অচৈতন্য হয়ে গেল, এটা থেকে আমরা বুঝি তার ব্রেনে ইনফেকশন হয়েছে। আবার তার সঙ্গে যদি সিজার হয়, কনভালশন হয়, আরও সিরিয়াস এনকেফালাইটিস ইলনেস হতে পারে। এবং এগুলো ছাড়া অনেক সময় ব্রেনের মধ্যে হেমারেজ সহ পেশেন্টদের অনেক সময় আমরা দেখি ব্রেনের মধ্যে টিবি হয়েছে, টিবি, ব্রেনের মধ্যে ফিতাকৃমি, এগুলোতেও পেশেন্ট হঠাৎ করে সিজার হতে পারে। সুতরাং এগুলো সব এমার্জেন্সি ব্যবস্থা, যেগুলো হঠাৎ করে এসে যাওয়া যেসব এমার্জেন্সি নিউরোলজিক্যাল, সেগুলো অবশ্যই এমার্জেন্সিতে এসে তৎপরতার সঙ্গে দেখানো উচিত এবং আমাদের ডায়াগনোসিসে সাহায্য করে পেশেন্টকে সঠিক ট্রিটমেন্টের দিকে আমরা নির্ণয় করতে পারি।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
ডক্টর অম্লান মণ্ডল, আমি senior consultant and HOD neurology, Medica Manipal hospital.
Thank you sir.